তীব্র গরমের কারণে চলমান DPL এর সুপার লিগের খেলার মাঝে দুদিন বিরতি দিয়ে সূচি ঘোষণা করা হয়েছিল। তবে এবার জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি ক্যাম্পের জন্য চার দিনের বিরতি দিয়ে সুপার লিগের সূচি ঘোষণা করেছে cricket committee of Dhaka metropolis. আজ বিকেলে তিন রাউন্ডের সূচি ঘোষণা করা হয়। ত্রিশে এপ্রিল থেকে শুরু হয়ে মাঝে দুদিন বিরতি দিয়ে ছয় এপ্রিল পর্যন্ত চলবে খেলা। তৃতীয় ও চতুর্থ রাউন্ডের খেলা হবে বিকেএসপি ও ফতুল্লায়। পঞ্চম রাউন্ডের দুই ভেন্যুর পাশাপাশি মিরপুরে হবে একটি ম্যাচ। মূলত ক্লাবের অনুরোধে চার দিন বিরতি দিয়ে সুপার লিগের তৃতীয় রাউন্ড শুরু হবে, কারণ জাতীয় দলের সবাই ক্যাম্প করেছে, এই জন্য খেলোয়াড় সংকট তৈরি হয়েছে। তাই ক্লাবের অনুরোধে ক্যাম্পের পর শুরু হবে শেষ তিন রাউন্ড। জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্পে ডাক পাওয়া সতেরো জনের মধ্যে দশ জনই আবাহনীর ক্রিকেটার। এর মধ্যে তৃতীয় রাউন্ড শুরু হলে বিপাকে পড়ত ক্লাবটি। সুপার লিগের দুই রাউন্ড শেষে শিরোপা জয়ের দ্বার প্রান্তে রয়েছে আকাশী নীলরা। এর আগে বাইশে এপ্রিল শুরু হয় সুপার লিগের খেলা। চলতি মাসের মধ্যে শেষ করে দেওয়ার ভাবনা থাকলেও গরম আর প্রস্তুতি ক্যাম্পের কারণে মের প্রথম সপ্তাহে গড়াচ্ছে খেলা।
Just take it, faded photograph. Love is a picture. Images I lost, I feel the weight of what it was. Feel the weight of what it was. Now we wait for what we will become. Now we wait for what we will become.